হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মির্জাকে নিয়ে এবং মির্জার পয়লা বৈশাখের বক্স অফিস কালেকশনকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। অর্থাৎ মির্জা পয়লা বৈশাখের দিন গতকাল কেমন কি বিজনেস করলো। তো গতকাল আমি কিন্তু একটা পাবলিক রিয়াকশন ছেড়েছিলাম, তোমরা কিন্তু অবশ্যই সেটা চেক আউট করতে পারো। পুরো হাউসফুল পাওয়ার প্যাকড কিন্তু একটা পাবলিক রিয়াকশন ছিল। তো সেক্ষেত্রে অঙ্কুশ দার যে স্বপ্ন ছিল যে একসঙ্গে অনেকগুলো হল হাউসফুল যাবে আগের মতন, সেই বিষয়টা না গতকাল কিন্তু ঘটেছে। গতকাল কলকাতার বুকে এবং তাছাড়া কলকাতার বাইরেও বিভিন্ন জায়গাতে হাউসফুল শোজ কিন্তু এসেছে। এটা সত্যি বলতে দারুণ একটা বিষয় মির্জার জন্য। গতকাল পয়লা বৈশাখ ছিল এবং একটা এক্সপেকটেশন আমাদের মধ্যে কিন্তু ছিল যে হ্যাঁ, এই দিনকার মানুষ ঘর থেকে বেরিয়ে আসবে এবং মাস কমার্শিয়াল সিনেমাকে অ্যাটলিস্ট সাপোর্ট করবে। সেই বিষয়টা কিন্তু গতকাল ঘটেছে বন্ধুরা। তো এবং তোমরা কারা কারা কালকে মির্জা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখন যদি আসি, কালকের মোটামুটি কতগুলো শো হাউসফুল ছিল। তো মোটামুটি যা খবর আসছে, মানে কালকের আমি বুক মাই শোটা যখন খুললাম তখন ম্যাক্সিমাম শোজ কিন্তু মোটামুটি অলমোস্ট ফুল ছিল। সেটা আমি নবীনা বলি, নবীনা তো পুরো পাওয়ার প্যাকড হাউসফুল ছিলই, এবং তার সঙ্গে সঙ্গে স্টার থিয়েটার বলি, ম্যাক্সিমাম ক্ষেত্রে বিজলি বা বসুশ্রী, এই সমস্ত সিনেমা হল যে আছে এগুলো না অলমোস্ট ফুলের তালিকায় কিন্তু ছিল। মানে almost full in the sense প্রায় হাউসফুলের দিকে আমি বলছি। এবং তার সঙ্গে সঙ্গে সাউথ সিটি মল বলি বা লেক মল বলি বা এই সমস্ত যে মাল্টিপ্লেক্স চেনস আছে সেই সমস্ত জায়গাতেও কিন্তু রেসপন্স প্রচণ্ড ভালো ছিল। এবং নবীনা তো বললাম পুরো পাওয়ার প্যাকড মানে হাউসফুল ছিল। এবং গতকাল অঙ্কুশ দা নবীনা সহ কিন্তু আমাদের স্টার থিয়েটার দুটো জায়গাতে কিন্তু মোটামুটি ভিজিট করেছিলেন এবং আমি দেখলাম পুরো পাওয়ার প্যাকড কিন্তু হাউসফুল ছিল। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সিনেপলিস লেক মল বলি বা সাউথ সিটি মল বলি বা বিভিন্ন যে মাল্টিপ্লেক্স চেনস আছে সেই জায়গাতেও কিন্তু গতকালের রেসপন্স প্রচণ্ড ভালো ছিল। তো এক্স্যাক্টলি কত ফিগার সেটা সত্যি বলতে বলা জাস্ট নেক্সট টু ইম্পসিবল আমাদের পক্ষে। এটা একমাত্র কিন্তু প্রডিউসার কিন্তু বলতে পারে, অর্থাৎ অঙ্কুশ দাই কিন্তু একমাত্র এটা বলতে পারে যে এক্স্যাক্টলি পয়লা বৈশাখের বক্স অফিস ফিগারটা কত। তো তার আমরা ওয়েট করব। বাট বুক মাই শোর যা অ্যাডভান্স বুকিং, বুক মাই শো থেকে যা রেসপন্স, সেই অনুযায়ী যদি দেখা যায় কালকে কিন্তু প্রায় 13 থেকে 14টা শো কিন্তু অলমোস্ট ফুল ছিল এবং হাউসফুল তো 3-4টে ছিলই। তো এই জায়গাটা থেকে মনে হয় যে গতকাল পয়লা বৈশাখের দিন অঙ্কুশ দার মির্জা একটা ভালো রকমের কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পেরেছে। এটা সত্যি বলতে দেখে ভাল লাগছে যে বাংলাতে এতদিন পর, অনেক দিন পর এইরকম একটা বক্স অফিস কালেকশনস হতে চলেছে।
এবার সেটা উৎসবের দিন। এবারে দেখা যাক এইটা আর কদিন কন্টিনিউ হয় এবং আজকের যে মানডে টেস্ট, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি টেস্ট হবে মির্জার ক্ষেত্রে। সো তোমাদের কি মনে হয় যে গতকাল মির্জা কতটা বক্স অফিস কালেকশন করতে পারে? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মির্জা সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।